আমরা আজকে একটা ছোট্ট আপডেট দিই। আমরা প্রথমে এই যে গাছের চেহারাটা একটু দেখাই। এই যে এত ছোট গাছে, হ্যাঁ, এই যে কটি আম দেখছি,
তার মধ্যে এই আমটা বড় একটু।
হ্যাঁ আচ্ছা, তো এই আমটির নাম কি?
এই আমটির নাম হচ্ছে রেড আইভরি বা চ্যাংমাই।
আচ্ছা, এর উপরে একটা পাউডার মতো থাকে তো, ওই জন্য হাত দেবে না, ঠিক আছে? চিয়াংমাই বা রেড আইভরি নাম, তাই না?
রেড আইভরি, হ্যাঁ।
এগুলো বেশ লাল ভাব এসছে, এই যে দেখছি।
লাল, সবুজ সবুজ।
হ্যাঁ আচ্ছা, এটাও তো একটা কাটিমন মুকুল আসছে দেখছি অল টাইম, তাই না?
কাটিমন All time.
আচ্ছা, এই যে কিছু আম আমরা দেখছি আমি, হ্যাঁ হ্যাঁ, এটা জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম, তাই না?
এটা হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম।
ওই দেখি সূর্য ডিম, বা এখন অল্প আলোয় দেখছি, পাকলে এগুলি টোটাল
খেতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
রেড কালার এসে যাবে, তাই না? খেতেও ভালো লাগবে। এটা কি ভাগুয়া আনার?
খুব বড় হচ্ছে না। এটা ভাগুয়া,
কয়েকটা আনার আছে। এই যে আনার দেখছি, এটা কি আনার বলো তো তাড়াতাড়ি?
সিন্দুরি ভাগুয়া।
সিন্দুরি ভাগুয়া। এটা কি আনার?
কোনটা?
এটা আপনি আর দুটো দেখিয়ে দিন কি কি।
ওটা গণেশ। আর এটা হচ্ছে থাই আনার, আর এটা হচ্ছে মেক্সিকান।
থাই আনার, মেক্সিকান আনার। আর ওই পাশে যে এই যে কিছু এক ধরনের আম দেখছি, আমি নেট থেকে আর বের করতে যাচ্ছি না। এটা কি ভ্যারাইটির?
এটা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো। এটাও কি থাই ভ্যারাইটির?
হ্যাঁ।
থাই ভ্যারাইটির ব্যানানা ম্যাঙ্গো। আমরা এখন আর এর থেকে বের করছি না, কয়েকটি হচ্ছে। আর এই যে দেখছি কিছু কমলা হয়ে আছে, তাই না?
হুম হুম
আপনি কি জানেন এই কমলাগুলি কি কমলা?
হ্যাঁ, ছাতকি কমলা।
ছাতকি কমলা। এগুলি এবার প্রথম হয়েছে, সুতরাং এর টেস্ট বা সাইজ কিছু এখন বলতে পারবো না। নেটে দেখেছি ছাতকির বেশ বড় সাইজ, হ্যাঁ নেটে আমরা দেখে নিয়েছি বড় সাইজ।
যদি এখনো অনেকটাই হয়েছে।
এখন এটা কি হবে জানি না, বেশ কয়েকটি দেখছি। আর গাছটিও, ছাতকি কমলার গাছটিও বেশ বড় বলতে হবে, অনেক বড়। হ্যাঁ অনেক বড়। আশা করি যদি ভালো হয় তো রাখবো, আর না হলে গুড বাই করে দেবো একেবারে। আর ও পাশে যে এইটা একটু তাড়াতাড়ি বলে দিন তো, এটা কি? আমি দিচ্ছি চাবিটা।
এটা এটা হচ্ছে কি জানো,
এটা কি লেবু? এটা কি টু আছে যেন?
থাই টু।
থাই টু, থাই টু।
থাই টু।
এবার ও পাশেরটা দেখান আপনি।
এটা হচ্ছে চায়না কমলা।
এটা চায়না, এটা এর নাম আছে রামরঙ্গন, আর আর বলা হয় রামরঙ্গন। এতে কি এবার একটু একটা দেখছিলাম এরকম পুচকু একটা এসছে, পরের বার আশা করি গাছ ভর্তি হয়ে যাবে।
এই যে।
আর এটা কি গাছ?
এটা আপেল গাছ।
এটা আপেল গাছ, কিন্তু এর কপালে কষ্ট আছে, কেননা এই এত বড় গাছ হয়েছে অথচ দুটো আপেল হয় দুটোই নষ্ট হয়ে গেছে।
আপেল দেখে যাচ্ছে।
সুতরাং এটা কি গাছ? এগুলি ইনসুলিন।
এগুলো ইনসুলিন।
এটা কি জানো?
এটা হ্যাঁ, 12 মাসি কদবেল।
12 মাসে, এটাও থাই কদবেল। হ্যাঁ, মিষ্টি কদবেল, কিন্তু জানি না জাতটা কেমন হবে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। Bye bye.